وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আমার সিরাজুম মুনিরা ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনিরা ফেসবুক পেজ দেখেন, তাদেরকে অনুরোধ করব এজিদ সম্পর্কে ভালোভাবে জানুন, শুনুন, দেখুন। একদল মৌলবী এজিদকে সাফাই করতে গিয়ে কত কিছুই না বলে থাকে, তাদের কথায় কর্ণপাত করবেন না। এজিদ প্রসঙ্গে আহ্লেসুন্নাত ওয়াল জামাতের অভিমত শুনুন, আরো আরো অভিমত শুনুন। এজিদ কাফির ছিল বলে অনেক আলেম মত ব্যক্ত করেছেন আর তার প্রতি লানত করেছেন। সুন্নি আকীদার কিতাব আকাইদে নাসাফিতে বলা হয়েছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে কতল করেছে তাকে কতল করার হুকুম জারি করেছে, তাকে কতল করা জায়েজ বলে যে মত প্রকাশ করেছে, এ বিষয়ে যে রাজি রয়েছে তাদের সকলের প্রতি লানত অভিপাত করার বৈধতার প্রতি সকল বিজ্ঞ উলামায়ে কেরাম একমত। আর এজিদ হুসাইন আলাইহিস সালামকে হত্যা করার নির্দেশ দেয়, এই কর্মে সম্মতি জানায়, তার শহীদ হওয়ার খবরে সন্তোষ প্রকাশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার আহলে বাইতের অপমান করে। এইসব কথা ব্যাপক বর্ণনা সূত্রে বর্ণিত। কাজী এজিদের প্রতি অভিশাপ দেওয়ার বৈধতার প্রশ্নে দ্বিধান্বিত থাকার প্রয়োজন নেই বলে মত প্রকাশ করেছেন। আকাইদে নাসাফির দ্বিতীয় খণ্ড তিনশো পঁয়ত্রিশ হইতে তিনশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, অবাদু আহলাকল লোনা লাহা ইন্নাহু কাফারা হিনা আমারা বিকতলি লিহুসাইন, আমারা বিকতলি হুসাইনি রাদিয়াল্লাহু আনহু তাফিকু আলা জিওয়ারি ওয়াত্তাফিকু হাল আত্তাফিকু আলা জিওয়ারি আত্তাফিকু মিনাল লাউ মিনাল লানি মিন আলা জিওয়ারি মারাবিহি আও জা ওয়া রাদিয়াল্লাহু বিহি ওয়াল হাক্ক ইন্না রাদান ইয়াজিদু আল আখিরুল ইবারা। কোন কোন আলেম এজিদের প্রতি লানত বর্ষণ করেছেন, কারণ এজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার নির্দেশ দিয়ে কাফেরের কর্ম করে, আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করাকে বৈধ বলে মত পোষণ করেছে, যে এইসব কাণ্ডে সন্তোষ প্রকাশ করেছে এরূপ লোকজনের প্রতি ও লানত ও অভিপাত দেওয়াকে সকলেই বৈধ বলে মনে করেছেন। আর সত্য কথা হলো, এজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার ব্যাপারে রাজিও ছিল। তার শাহাদাত বরণের খবরে এসে উল্লাসিত হয়। সে নবী পরিবার আহলে বাইতগণের অপমান করে আনন্দিত হয়। এর তত্ত্বাদি নির্ভুল বর্ণনা পরস্পরায় ব্যাপকভাবে সমর্থিত, যদিও সূত্রগত একক বর্ণনা দ্বারা বর্ণিত হয়। কাজেই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এজিদের ব্যাপারে এতটুকু দ্বিধাবোধ করব না, এমনকি তার ইমানের প্রশ্ন না। এজিদের প্রতি লানত অভিসম্পাত, এজিদের সাহায্যকারীদের প্রতি অভিসম্পাত, এজিদের পক্ষ সমর্থনকারীদের প্রতি লানত অভিসম্পাত। এজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য হুকুম জারি করেছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠায় তাকে হত্যা করার পদক্ষেপ নিয়েছিল।
মদিনায় নিযুক্ত উমাইয়াদের শাসনকর্তা ওয়ালিদ ইবনে উতবাকে বায়াত আদায়ের নির্দেশ দিতে গিয়ে এজিদ লিখে পাঠায় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর অভিমত। আল বেদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড একশো চুরাশি নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, কাতাবা ইলা উবাইদিল্লাহ ইবনি জিয়াদিন আন ইয়াসিরা ইলা ইলা বনিল জুবাইরি ইলা বনি জুবাইরি ফায়াহাসিরাহু বিমাক্কাতা ফাআবা আলাইহি ওয়া ক্বালা আল আখিরুল ইবারা। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় অবরোধ করার জন্য সেখানে গমন করে, কিন্তু উবাইদুল্লাহ ইবনে শিয়া তার আদেশ অমান্য করে এবং বলে, আল্লাহর শপথ, আমি এজিদের ন্যায় রূপ ফাঁসি লোকের জন্য দুইটি মারাত্মক কাজ একত্রে করতে পারবো না। একটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার পুত্রকে হত্যা করা এবং দ্বিতীয়টি হলো মহাসম্মানিত বাইতুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা। তার মাতা মারজানা তাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের সময় বলেছিলেন, দুর্ভাগ্য তোর, তুই কি তুই কি করেছিস, তুই কিসের দায়িত্ব নিয়েছিস? এভাবে তার মাতা তাকে কঠোরভাবে বর্ষণ করেছিলেন। ইতিহাসবিদগণ বলেন, এজিদের কাছে এই সংবাদ পৌঁছেছিল যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু খুতবার মধ্যে এজিদকে বলেছেন, বানর, শরাব পানকারী, সালাত ত্যাগকারী, নর্তকারীদের প্রতি আসক্ত ইত্যাদি। নাউজুবিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।